অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এখন আপনাদের সামনে এসেছি এবং আমার সাথে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আশিস কুমার চৌধুরী। যে বিষয়টা মূলত আপনাদের জানানোর প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে আইসিডিএস, এবং সেই আইসিডিএসের 26 বছর বাদে নতুন করে নিয়োগের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কি রয়েছে সেই নির্দেশনামায় এবং কেনই বা 26 বছর লাগলো, অর্থাৎ 1998 সালের পর 2019, এই যে দীর্ঘ সময় ধরে আইসিডিএসে কোনো কিন্তু নিয়োগ প্রক্রিয়া হয়নি এবং সেই নিয়োগ নিয়ে ঐতিহাসিক রায় অবশ্যই কলকাতা হাইকোর্ট দিয়েছে। তবে অবশ্যই জানবো এই রায়তে কি রয়েছে। আইসিডিএসে কতজন চাকরি প্রার্থী তারা আবেদন জানিয়েছিল, শুধু তাই নয়, শূন্যপদ কত ছিল এবং এই মুহূর্তে কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে যে কারণে কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হলো।
দেখো, আইসিডিএস যে প্রজেক্টটা আছে সেখানে অঙ্গনওয়াড়ি যারা ওয়ার্কার আছে তাদের একটা প্রমোশনাল পোস্ট আছে সুপারভাইজার। এই সুপারভাইজার পদে যে নিয়োগ হয়, নিয়োগের দুটো স্টেপ আছে, একটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট হয়, একটা প্রমোশনাল রিক্রুটমেন্ট হয়। মানে যারা সুপারভাইজার পোস্ট, যে পোস্টটা গভর্নমেন্ট ক্রিয়েট করেছে সেই পোস্টটাতে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তারা কিন্তু পরীক্ষা দিয়ে সেই প্রমোশনাল পোস্টে যেতে পারে। কিন্তু এই নিয়োগটা আজকে 1998-এ লাস্ট হয়েছিল, তারপর থেকে 2012-এ একবার চেষ্টা করেছিল নিয়োগ করা, কিন্তু সাবসিকুয়েন্টলি কোর্ট অর্ডারে সেটা নিয়োগটা হয়নি, বাতিল হয়ে যায়। তো 2019 সালে নোটিফিকেশান হয় যে সুপারভাইজার পদে নিয়োগ করা হবে এবং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে নোটিফিকেশান আছে 2015-এর নোটিফিকেশান, সেখানে বলা আছে যে টোটাল যা ভ্যাকেন্সি হবে সেই ভ্যাকেন্সির 50% ডাইরেক্ট রিক্রুটমেন্ট করতে হবে আর 50% রিক্রুটমেন্টটা হবে যে আইসিডিএস ওয়ার্কার যারা অঙ্গনওয়াড়ি কর্মী তাদের থেকে। তো পশ্চিমবঙ্গ সরকারের যে নোটিফিকেশানটা ছিল সেখানে টোটাল যেটা ভ্যাকেন্সি ছিল 3458টি, সেখানে তার মধ্যে শুধুমাত্র 422টি পোস্টের জন্য তারা বলেছিল এখানে প্রমোশনাল পোস্ট, বাকিটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে। তো তখন যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা কাজ করতো তারা কিন্তু এই যে নোটিফিকেশানটা চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হয় এবং জাস্টিস তখন লপিতা ব্যানার্জি ছিলেন, লপিতা ব্যানার্জির কোর্টে একটা অর্ডার হয় সেপ্টেম্বর 2023-তে। তো সেখানে জাস্টিস ব্যানার্জির স্পেসিফিক ডিরেকশন ছিল যে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের নোটিফিকেশান আছে 50% পোস্টটাকে প্রমোশনাল পোস্ট হিসাবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিয়ে ফিল আপ করতে হবে, অতএব যে নোটিফিকেশানটা হয়েছে 422 যে পোস্টটা বলছে সেটা ঠিক নয়।
টোটাল যা ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সির মধ্যে 3458টি ভ্যাকেন্সির মধ্যে 1729 পোস্ট কিন্তু প্রমোশনাল পোস্ট হিসাবে অঙ্গনওয়াড়ি যে ওয়ার্কার আছে তাদের থেকে ফিল আপ করতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা এই পরীক্ষায় বসেছিল, পার্টিসিপেট করেছে 2019-এ যে সিলেকশন প্রসেস, সেখানে কিন্তু মেরিট লিস্টেড বা শর্ট লিস্টেড হয়েছিল 1152 জন। তো সেখানে পোস্ট কিন্তু তার থেকে বেশি এবং তারা ভাইভাতে পার্টিসিপেট করেছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তাদের রেজাল্টটা ডিক্লেয়ার হয়নি, আজ অবধি কোনো রেজাল্ট ডিক্লেয়ার হয়নি। কিন্তু গভর্নমেন্ট ডাইরেক্ট রিক্রুটমেন্ট প্রসেসটা চালিয়ে যাচ্ছিল। তাই তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে যে জাস্টিস লপিতা ব্যানার্জির অর্ডার এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশান ফলো না করে স্টেট গভর্নমেন্ট এটা রিক্রুট করে চলেছে। অতএব ডাইরেকশন দেওয়া হোক যাতে এই যে পোস্টটা 1729টা যে পোস্ট আছে টোটাল ভ্যাকেন্সির মধ্যে 50% পোস্ট, সেটা যেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিয়েই ফিল আপ করা হয়। সেই মামলাটি হাইকোর্টে উঠেছিল এবং সেখানে স্পেসিফিক ডিরেকশন দিয়েছে যে এই পোস্টটা যে 50% পোস্ট ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে ফিল আপ করা যাবে না, এই পোস্টটা যারা মেরিট লিস্টেড হয়েছে তাদের মধ্যে ফিল আপ করতে হবে। ইন the mean time মামলা চলাকালীন 409 জনের একটা মেরিট লিস্ট পাবলিশ করে যে প্রমোশনাল পোস্টে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য। এই মামলা চলাকালীন রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায় জাস্টিস ব্যানার্জির অর্ডারটাকে চ্যালেঞ্জ করে, কিন্তু সেখানে কোনো স্থগিতাদেশ হয়নি বা সেই অর্ডারে কোনো স্থগিতাদেশ আজ অবধি নেই। মহামান্য বিচারপতি বলেছেন যে 409 জনের যে পাবলিশ হয়েছে মেরিট লিস্টটা বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, সেই নিয়োগ প্রক্রিয়াটা চলবে এবং বাকি যে রেস্ট অফ the vacancy আছে 1729টা যে ভ্যাকেন্সি আছে টোটাল 50% ভ্যাকেন্সির মধ্যে, সেটা যারা মেরিট লিস্টেড ক্যান্ডিডেট যারা হয়েছে তাদের মধ্যেই ফিল আপ করতে হবে। কিন্তু যেহেতু মামলাটা বিচারাধীন আছে, ডিভিশন বেঞ্চের সিদ্ধান্তের ভিত্তিতে এটা এখন ঝুলে রইল এবং রাজ্য সরকারকে বলেছে যে এই যে সিলেক্টেড ক্যান্ডিডেট বা যারা মেরিট লিস্টেড ক্যান্ডিডেট তাদের মধ্যে থেকে যে নিয়োগটা হচ্ছে কিনা সেটা দেখবে এবং তার বিষয়ে একটা হলফনামা দিতে বলেছে 6 সপ্তাহের মধ্যে, এবং 6 সপ্তাহের মধ্যে পরে আবার ম্যাটারটা উঠবে হলফনামা দেওয়ার পর এবং আমরা তার রিপ্লাই দেবো। এবং স্পেসিফিকলি যেটা বলেছেন, মানে মহামান্য বিচারপতি অবজারভেশনে যেটা বলেছেন যে ডাইরেক্ট রিক্রুটমেন্টে আমাদের যে একটা সন্দেহ ছিল বা আমাদের যে অভিযোগ ছিল যে পুরো পোস্টটাকে এই 422টা পোস্ট রেখে বাকি পোস্টটাকে ফিল আপ করে দেওয়া হবে ডাইরেক্ট রিক্রুটমেন্টে, মহামান্য বিচারপতি বলেছেন যে ডাইরেক্ট রিক্রুটমেন্ট বা একমাত্র 1729 জনের বেশি একটাও করা যাবে না। বাকি যে এখন যে প্যানেলটা পাবলিশড হয়েছে 409 জনের, সেখান থেকে রিক্রুটমেন্ট হবে এবং রেস্ট অফ the vacancy যারা মেরিট লিস্টেড ক্যান্ডিডেট সেখান থেকেই করতে হবে। এবং এইটা পরবর্তীকালে ডিভিশন বেঞ্চে যে শুনানি আছে সেখানে আমরা এটা তুলে ধরবো এবং রাজ্য সরকারও বলেছে যে আমাদের সেরকম কোনো ইন্টেনশন নেই যে আমরা 50% ভ্যাকেন্সি দেবো না, সেটা আমরাও ডিভিশন বেঞ্চে আমরা এটাও বলবো যে কীভাবে এটাকে সলিউশনে আনা যায়। তো আপাতত যেটা স্বস্তি যেটা ছিল যে 422 নয়, টোটাল যা ভ্যাকেন্সি আছে 1729টা যে ভ্যাকেন্সি, সেটাই কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার থেকেই ফিল আপ করতে হবে প্রমোশনাল সুপারভাইজার পদে।
যে সময় 26,000-এর চাকরি যে বাতিলের নির্দেশ হয়েছে কলকাতা হাইকোর্ট, ঠিক সেই সময় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে আরও একজন বিচারপতি যে নির্দেশ দিয়েছেন, সেখানে আরও 1700 জন চাকরি পেতে চলেছে। স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্টে একদিকে এই 26,000-এর চাকরি বাতিল, অন্যদিকে আর 1700 নতুন করে চাকরির পথ খুলে দেওয়া। এবং এই যে যারা আইসিডিএসের যারা কর্মী রয়েছে, যারা দীর্ঘ বছরের পর বছর আইসিডিএসে যারা কাজ করেন, অর্থাৎ অঙ্গনওয়াড়িতে, সেই অঙ্গনওয়াড়ি থেকেই এই সুপারভাইজার নিয়োগ করতে হবে, না আলাদা করে রাজ্য সরকার যদি প্রয়োজন মনে করে অন্য জায়গা থেকে বা ওপেন যদি নিয়োগ করা যায় সেটা কি করতে পারবে, না এই 1700 জনকেই এই যে অঙ্গনওয়াড়ি থেকেই নিতে হবে? এটা একটু আর একবার যদি বলেন।
দেখো, যেটা এইটার কিন্তু দুটো মানে পার্ট আছে এইখানে। এই যে অঙ্গনওয়াড়ি যে সুপারভাইজার যে পোস্টটা আছে, এই পোস্টটা আমি প্রথমেই বললাম যে এই যে টোটাল যা ভ্যাকেন্সি হবে, টোটাল ভ্যাকেন্সি যেটা তৈরি হবে, সেই ভ্যাকেন্সির 50% ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, 50% ওপেন টু অল, সবাই এখানে পার্টিসিপেট করতে পারবে। রেস্ট 50% যে ভ্যাকেন্সি থাকবে এটা কিন্তু প্রমোশনাল, যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসাবে কাজ করছে, যাদের 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, তারাই এখানে পার্টিসিপেট করতে পারবে, তারাই পরীক্ষা দিতে পারবে এবং তাদের মধ্য থেকেই কিন্তু 50% এই পোস্টটাকে ফিল আপ করতে হবে। এটা স্পেসিফিক ডাইরেকশন সেন্ট্রাল গভর্নমেন্টের সার্কুলারে বলা আছে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট এই সার্কুলারটা করেছে এবং সেখানে লিখেছে যে যেহেতু এই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারটা দীর্ঘদিনভাবে একটা সোশ্যাল ওয়ার্ক করে যাচ্ছে এবং তাদের একটা প্রমোশন যে পোস্ট আমরা ক্রিয়েট করেছি সেখানে তাদের একটা অগ্রাধিকার দেওয়া দরকার, সেই জন্য 50% যে ভ্যাকেন্সি সেটা কিন্তু অঙ্গনওয়াড়ি যারা ওয়ার্কার আছে তাদের জন্য এটাকে রিজার্ভ করা আছে এবং তারা যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে এবং যারা পরীক্ষায় পার্টিসিপেট করে সাকসেসফুলি এমপ্যানেল হবে তাদের থেকেই কিন্তু এই রিক্রুটমেন্টটা করতে হবে। বাকি যে 50% পোস্ট ওপেন টু অল যারা আছে তারা কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারে। এই 50% ভ্যাকেন্সিটা কিন্তু যারা প্রমোশনাল পোস্টে আছে এইটা কিন্তু পিওরলি যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা তাদের থেকেই কিন্তু ফিল আপ করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে আমাদের যে প্রেয়ার ছিল, যে প্রেয়ারে কখনোই আমরা প্যানেল ক্যান্সেলেশন চাইনি বা রিক্রুটমেন্ট বন্ধ হওয়ার কথা আমরা বলিনি কোনো জায়গায়। আমরা সবসময় চেয়েছি যে রিক্রুটমেন্টটা কন্টিনিউ হোক, কারণ এই সুপারভাইজার প্রচুর পোস্ট, 3000 প্রায় 4000-এর কাছাকাছি পোস্ট ভ্যাকেন্ট আছে এবং সেগুলো তার অঙ্গনওয়াড়ি যে প্রজেক্টগুলো আছে সেগুলো চলবে না। সেই জন্য আমরা চেয়েছিলাম যে রিক্রুটমেন্টটা চলুক, কিন্তু যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তারা যেন বঞ্চিত না হয় এবং তাদের জন্য যে পোস্টটা সিকিউরড সেটা আমরা আদালতের কাছে আবেদন করেছি যে তাদের জন্য যে পোস্টটা রিজার্ভ করা আছে তারা সেই পোস্টে যেন তারা নিয়োগটা পায়। সেই জন্য মহামান্য বিচারপতি বলেছেন যে 50% পোস্ট যেহেতু অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য রিজার্ভ আছে, সেই পোস্টে কিন্তু অন্য কাউকে নিয়োগ করা যাবে না। যে প্যানেলটা তৈরি হয়েছে সেই প্যানেল থেকেই কিন্তু নিয়োগটা করতে হবে।
অর্থাৎ যারা দীর্ঘ 10 বছর ধরে অঙ্গনওয়াড়ির যে পরিষেবা তারা দিয়ে আসছেন, তাদের মধ্যে থেকেই কিন্তু এই 50% নিয়োগ করতে হবে। স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্টের এই নির্দেশ অবশ্যই অনেকটাই অঙ্গনওয়াড়িতে যারা দীর্ঘ প্রায় 10 বছরের বেশি সময় ধরে যারা কাজ করছেন তাদের জন্য অনেক বড় সুখবর।